হলুদের কন্দ পচা রোগ এটি একটি ক্ষতিকারক ছত্রাকজনিত রোগ কাণ্ডের উপরের অংশে এ রোগ আক্রমণ করে এর ফলে কিন্তু পচে যায় গাছ হলুদ থেকে লালচে হয়ে মারা যায় প্রতিকার আ আক্রান্ত অংশ সংগ্রহ করে নষ্ট করা বা পুড়ে ফেলা রোগমুক্ত গাছ থেকে কন্দ সংগ্রহ করা রোগ প্রতিরোধক জাত ব্যবহার করা কাঁচা গোবর পানিতে গুলে কন্দ শোধন করে ছাড়ায় শুকিয়ে ব্যবহার করা প্রতি লিটার পানিতে তিন চার গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি জাতীয় জীবাণু মিশিয়ে কন্দ শোধন কর দুই গ্রাম বেবিস্টিন বা নুইন বা রোডোমিল গোল তিন গ্রাম প্রতি লিটার পানিতে হলুদ শোধন করে ছাড়ায় শুকিয়ে ব্যবহার করা র্যাগ দেখা দিলে প্রতি লিটার পানিতে দুই গ্রাম ব্যাবিস্টিন বা নুইন বা রোডোমিল গোল্ড বা ডাইথেন এম্পতালিশ বা চার গ্রাম কুপ্রাবিট বা এক ই বর্দমিকচার মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করা পরবর্তীতে যা যা করবেন না এক হলুদ লাগানোর পর পিলাই গাছ বের হবার পর লাগানো হলুদ তুলবেন না পরবর্তীতে যা যা করবেন এক স্বাস্থ্যবান এবং রোগমুক্ত রাইজম বীজের জন্য নির্বাচন করে বপন করুন দুই উন্নত জাতের হলুদ বপন করুন গ্রন্থনা মহসিন আলী আংর সম্পাদক ও প্রকাশক মুজিবনগর খবর ডট কম মেহেরপুর